আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমার মোবাইলটা অনেক ডিস্টার্ব হচ্ছিল, যার কারণে ক্যামেরা ফোকাসটা একদম ভালো হচ্ছে না। আপনাদের ছবি তো দেখেই বুঝতে পারছেন, ক্যামেরা তো দেখেই বুঝতে পারছেন যে আমার ক্যামেরা অনেক ঝাপসা, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না, মোবাইল একটু ডিস্টার্ব দিচ্ছে। আপনাদের মাঝে শেয়ার করব আজকে আমার বড় আপু, আমার মা আলহামদুলিল্লাহ সৌদি থেকে চলে আসছে আর কি কি আনছে। তো ভিডিওতে আপনারা দেখেই ফেলেছেন যে বোরকাটা বের করেছিল, ওই বোরকাটা অলরেডি আমি টিকটক ভিডিওতে আপলোড দিয়ে দিয়েছিলাম, আমার জন্য এনেছিল। আর সাথে এই ডেস্কিগুলো অনেক, মানে কি বলবো, আমাদের দুই ফ্যামিলির দুইজনের জন্য এনাফ হয়ে যাবে। অনেক সুন্দর, ভালো ভালো। মেজাপু আমি সবাই নিয়েছিলাম এই ডেস্কিগুলো, আনছিল আমার আম্মু। আর এই যে সেই মদিনার মরিয়ম ফুল, বিখ্যাত ফুল, মাশাআল্লাহ। আর এই ছোট্ট আমার ছেলের জন্য পুতুলটাও আনছে আমার বড় আপু। আর এই জুতাগুলো আমার মা আনছে আমার ছেলের জন্য, অনেক সুন্দর। এই ক্যাপগুলো আমার ছেলের জন্য আনছে। তো আরও একজোড় আনছে কিন্তু। আর এই ড্রেসটাও হচ্ছে আমার জন্য, অনেক সফট। এই ড্রেসটা অনেক আরামদায়ক, পরলে কিন্তু অনেক আরামদায়ক। আর এই খেলনাগুলো আনছে আমার বড় আপু। বলতে গেলে কিন্তু বড় আপু আর বড় আম্মু যতগুলো জিনিসপত্র, যতগুলো সামান নিয়ে মানে গ্যাট নিয়ে আসছে সৌদি থেকে, মাশাআল্লাহ, যতটুকু তাদের চারজনের আনার এনাফ মানে কথা, যত কিলো আনার কথা, বাট তার থেকে কিন্তু আরো 30 কিলো একদম ওভার হয়ে গিয়েছে। অনেক টাকা দিয়ে কিন্তু মানে আপুদেরকে, আম্মুদেরকে কিন্তু সৌদি থেকে আসতে হয়েছে। মানে আপনারা তো জানেনই 1 কিলোর দাম, 1 কিলো বাড়তি হয়ে গেলে কিন্তু কত টাকা দিতে হয়, আর 30 কিলো মানে সামান আর গ্যাট যদি বেশি হয়ে যায়, আপনারা বলুন। আর এই সেন্টটা তো অবশ্যই থাকবে সৌদি থেকে আসলে। এই সেন্টটা হচ্ছে আমার শ্বশুরের জন্য। আর সাথে এই স্যান্ডেলটাও কিন্তু আমার হাজবেন্ডের জন্য, এমনি চলাফেরা হাঁটার জন্য আর কি বাসায় আনছে। তারপর দেন এই ক্রিমটাও আমার জন্য আনছে। অনেক অনেক জিনিস আনছে, কি বলবো। আম্মু আর আপু এতগুলো জিনিস দিছে আমাকে, একজনকে এতগুলো জিনিস দিলে আমরা তো মনে করেন মাশাআল্লাহ সবাইকে কতগুলো নাই জিনিস দিল। আর এই জুতাগুলো কিন্তু, এই কেসগুলো আমার হাজবেন্ডের জন্য আমার বড় আপু, আমার মা আর কি, তারাই আনছে। তো এই যে আমার ছেলের জন্য আরো একজোড় সুন্দর কিউট জুতা, আমার হাজবেন্ডের জন্য, আমার ছেলের জন্য, আমার জন্য কিন্তু জুতা আনছিল, বাট আমি ভিডিওতে আনতে পারিনি, বাট আরেকদিন দেখিয়ে দিব। আর এই মেসকিটা এত সফট ছিল, এত লিনেনের মধ্যে, এত সুতির কাপড়ের মধ্যে বলতে গেলে এটা অনেক ভালো একটা কাপড় ছিল। আমার মেজো আপুকে, আমাকে, বড় আপুকে, সব মানে সবারই ছিল এই মেসকিটা। আর এই যে ওয়ান ম্যান শো, এই সেন্টটা, এই বডি স্প্রেটাও কিন্তু, এই সেন্টটাও কিন্তু আমার হাজবেন্ডের জন্য, অফিসে যায়, আমার হাজবেন্ডের জন্য, আমার জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য, সবার জন্যই আনে। আর এই সৌদি আরবিয়া, মাশাআল্লাহ, আরবি লেখায় লিখিত, আমার ছেলের জন্য এই ড্রেসটাও আমার আম্মু এনেছে। মাশাআল্লাহ, আল্লাহ আমার আম্মু এবং আব্বুকে আরো বেশি বেশি হেদায়েত দান করুক, আরো অনেক অনেক বছর মানে বাঁচিয়ে রাখুক। আর আপনারা সবাই আমার আম্মু এবং আব্বুর জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই মেসওয়াকটা তো অবশ্যই থাকবে, আর এটাও আনছে। আর হাতে পরা আংটি যেটা দেখছেন সেটাও কিন্তু আনছে, হাতে পরা চুড়িগুলো কিন্তু আনছে, আর এই কাঁটাগুলো আনছে।
অনেক অনেক জিনিস আনছে, মানে আমি যেগুলো মানে পেয়েছি জাস্ট আপনাদের সেগুলো দেখাচ্ছি। আর এই যে আসছে মানে মেজো আপু, সোমাইয়া, মারফুয়া, সাউদা, আমার বোন সবাই অনেক খুশি হয়েছে। আর সাথে এই মোবাইলটা আমার হাজবেন্ডের জন্য, আমার হাজবেন্ড অফিসিয়াল মানুষ, ছোট একটা মোবাইল লাগে, মানে অফিসিয়াল সবাই কল করে, তার জন্য আমার হাজবেন্ডের জন্য এই মোবাইলটাও আনছে। আর সব তো থাকবে। আর চিরুনি, মানে সব সব কি বলবো। আর এই চুড়িগুলো যে এত সুন্দর ছিল কি বলবো, আমি কিন্তু তিন জোড়া চুড়ি নিয়েছি, মোটা চিকন যেই যেরকম পারে সেরকমই নিয়েছি। আর এগুলো আমার শ্বশুর শাশুড়ির জন্য দিবে। সাবান আছে, দেন তকবির ছাড়া সবগুলো, চিরুনি আছে, ক্রিম যা যা আছে। আর এটা হচ্ছে আপনার মাছ ডলতে পারবেন, পা ডলতে পারবেন, সব কিছু আর কি। আর আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর জমজম কুয়ার পানি কিন্তু বড় থেকে 5 লিটার আনছে, আর এখান থেকে ছোট ছোট আনছে। আর সাথে যে জায়নামাজগুলো দেখতে পাচ্ছেন, দুইটা জায়নামাজ, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার শাশুড়ির জন্য। তো এখান থেকে মানে আমি একটা নিব, আমার শাশুড়ির জন্য একটা নিবে। তো এক গেট তো শেষ হয়ে গেল, এখন আরেক গেটে সামান করতেছি। কি কি পেয়েছি আপনাদের মধ্যে শেয়ার করছি। তো দেখুন আরো কি পেয়েছে। এই টাইটা হচ্ছে আমার ছেলের জন্য। আর এই বালিশের সুন্দর কিউট কাভারটাও হচ্ছে আমার, মানে বালিশের কাভার দিব আর কি ফোমের মধ্যে। আর এটাও হচ্ছে আপনার সবকিছু এটা পুরো রাখতে পারবো, মেকআপ বলুন বা কোনো কিছু ভিডিও করলে অনেক সুন্দর দেখাবে, বা পা মুছতে পারবে, সবকিছু পারবে। মানে অনেক অনেক জিনিস আনছে। আর এই যে পা মোজা আনছে, দেন আপনার এই যে সেই তবরুকের মতো সবাইকে <laughs> অল্প অল্প করে দিয়ে দিয়েছে। আর এই কাপড়গুলো সুতির, গ্যাস মুছতে পারবেন, যে কোনো কাপড় বা গলার, বাচ্চার গলায় দিতে পারবেন। আর এই কিউট ড্রেসটাও হচ্ছে শীতের জন্য, আমার ছেলের জন্য, অনেক ফোমের মধ্যে ছিল এই ড্রেসটা। আর এই যে আংটিগুলো তো পড়ে যাচ্ছে খোলার সময়, এই আংটিগুলো কিন্তু মানে হাতে পরা আংটিটাও আমার, এটাও আমার। আমি চারটা আংটি নিয়েছি কিন্তু এখন আমার হাতে পরনে আরো পরে অনেক জিনিস নিয়েছি। আর এই যে এই ছোট্ট কম্বলটা নিয়েছে আমার বড় আপু, আমার ছেলের জন্য আমার বড় আপু নিয়েছে। আর এটাতে তেল ভরতে পারবেন, চটস বা যেই কোনো কিছু ওয়ান টাইম, মানে আপনারা তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন অনেক অনেক জিনিস আনছে। আমি যদি একজনে এতগুলো জিনিস পাই তাহলে আর মেজাপু কিন্তু এক্সট্রা ব্লগ করবে, ভিডিও করবে। সময়গুলো কিন্তু আমি কি কি পেয়েছি সব পরে দেখিয়ে দিব। তো এই যে সুন্দর সুন্দর দামি দামি অনেক অনেক প্রাইসে কিন্তু এগুলা অনেক দামি, আপনারা জানেন বাইরের দেশি জিনিসগুলো অনেক দামি হয়। আর এই ক্লিপটাও, এই ক্লিপগুলা, দেন কানের দুলগুলো, এই কানের দুলগুলো কিন্তু আমার আম্মু আমার জন্য নিয়েছে। আগের যে কানের দুল দেখতে পেয়েছেন ওগুলো বড় আপু নিয়েছে। বড় আপু কিন্তু পরে আমাকে আরো দুই জোড়া কানের দুল দেয়, মানে কিছুক্ষণ পর পর। আর এই যে এই কাপড়টা আমার বড় আপুই আমার জন্য নিয়েছে, এত সফট মানে ছেলের মতো। এই শার্টটা, জিন্স প্যান্টটা এত সুন্দর, এত মানে একদম কি বলবো, অনেক সফট একটা কাপড় নিয়েছে। আর এই কম্বলটা, এই কম্বলটাও আমার আমার আম্মু কিনেছে আমার ছেলের জন্য। আর এই কম্বলটা হচ্ছে আমার বড় আপুর হাজবেন্ড কিনে দিয়েছে আমাদের জন্য। তো দেখুন মাশাআল্লাহ, কম্বলের কম্বল। তো আমার হাজবেন্ড দেশে থাকেন, বিদেশে থাকেন না, জব করেন। তো আম্মুরা বলে আমার মানে রিঙ্কুর ওর জন্য কিন্তু বিদেশি জিনিসগুলো সবসময় লাগবে। তো যার কারণে সবাই আমাকে একটু অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি মানে কি বলবো, সবার আদর যত্নের একটা মেয়ে বললেই হয়। আমার জন্য অনেক অনেক জিনিস আনছে। আর পরনে যে আমি ড্রেসগুলো পরে দেখতেছি যে কেমন লাগে, এই ড্রেসটাও আমার আম্মু আমার জন্য আনছে, আসলেই অনেক সুন্দর লাগতেছে। আপনারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগতেছে। তো আমার জন্য কিন্তু তিনটা কম্বল আনে, দুইটা আমার ছেলের জন্য, একটা বড় আপু, একটা আম্মু দেয়। আর যেটা বড় দেখতেছেন, এই যে আমার হাজবেন্ড আমাকে সব গুছিয়ে দিচ্ছে। এখানে দেখুন কম্বলে একদম টাল পড়েছে, দুইটা ইউজ করার জন্য একদম নিচে আছে। আমরা এখন শীতকালের জন্য দুইটা বড় বড় ইউজ করার জন্য। এই যে আপনারা দেখুন, এটা দিয়েছে আমার আব্বু, এটা দিয়েছে আমার নিজেরটা দিয়েছে আমার মেজাপুর হাজবেন্ড, উপরটা দিয়েছে আমার বড় আপুর হাজবেন্ড। মানে বড় দুই দুলাভাই থেকে দুইটা পেয়েছি, আম্মু থেকে একটা পেয়েছি। তো নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার হাজবেন্ডের সিঙ্গেল কম্বল। তো আরো দুইটা ইউজড আছে। এতগুলো কম্বল কি বলবো, পুরো আমার তিন পাটের আলমারি ভর্তি সব জিনিসপত্র, জিনিসপত্র। আর এই যে হাতে ব্রেসলেট, এগুলো বড় আপু দিচ্ছে। কিছুক্ষণ পর পর শুধু একটার পর একটা জিনিস দিচ্ছে। আরো ভিডিওতে আরো করতে অনেক লং হয়ে যাচ্ছে, আমি ভিডিওতে আনতে পারছি না। আর গলার এই সুন্দর জিনিসটা মেজাপুকে দিয়েছে, আমাকে দিয়েছে, সোমাইকে, সবাইকে দিয়েছে বড় আপু। আসলে বলতে গেলে আপনারা সবাই আমার বড় আপুর জন্য, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহর উপর লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আমার বড় আপু এবং আম্মু সুস্থভাবে চলে আসতে পেরেছে। আর আমি যে কেক করতেছি, বড় আপুকে বলেছিলাম সৌদি থেকে আসার সময় কেকের সবকিছু আমার জন্য আনবে। এই যে সবকিছু কিন্তু আমার জন্য আনছে। এখানে কিন্তু আরো অনেক, মানে দুইটা দুইটা তিনটা তিনটা করে আনছে। আর চকলেট হালুয়া সব তো থাকবে। আমি আর ভিডিও মেক করতে পারছি না, আরো অনেক কিছু দিচ্ছি কেমন।